খুললেই দেখতে পারবেন। ইউটিউবটা খুললেই দেখবেন কি কোন একটা জায়গায় Ausbildung click করছেন, কোন একজন ব্যক্তি হাজির, ওনার না আছে কি যোগ্যতা আমি জানি না, এসে কথাবার্তা বলবে এমন এমন ভাবে যে আপনি কালকেই Germany তে চলে যাচ্ছেন। তো যেসব পেজে আপনি গিয়ে দেখবেন যে ভুরি ভুরি Ausbildung শব্দ, মনে করবেন যে এগুলো সব এক কথায় বাটপার আর প্রতারক। আজকে আমি Ausbildung শব্দটাকে নিয়ে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব যে বাংলাদেশে কোন ধরনের প্রতারণাগুলো বর্তমানে চলছে। আপনি সমস্যায় পড়ে যাওয়ার পর আমাকে নক দিয়ে কোনো লাভ নেই, তবে আমার রিকোয়েস্টটা হচ্ছে যা আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা সমস্যায় পড়েননি। সো আপনি কোন কোন জিনিসগুলো খেয়াল রাখবেন এই ধরনের প্রতারকদের হাত থেকে বাঁচার জন্য। সো নাম্বার ওয়ান যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, বর্তমানে অনেকগুলো সেক্টর আছে যারা জার্মান ভাষা শেখাচ্ছেন, এদের মধ্যে একটা গ্রুপ আছেন যারা শেখাচ্ছেন হচ্ছে A1টা সম্পূর্ণ ফ্রি। যারা সাধারণত A1 কোর্সগুলো ফ্রি দিচ্ছে তাদের একটা গ্রুপ থাকে, ওই গ্রুপে কিছু লোকজন অ্যাকচুয়ালি আপনাদেরকে মোটিভেট করে যে আমরা Ausbildung এর কাজটা আপনাকে করে দিব, তো এটার জন্য একটা ফি আছে। তো ফি এর অ্যামাউন্টটা হচ্ছে ক্ষেত্র বিশেষে 50,000 এবং আমি সর্বোচ্চ যেই অ্যামাউন্টটা শুনেছি সেটা হচ্ছে 2,45,000 টাকা। দেখা যাচ্ছে আপনারা অনেকেই এই ভাষা শেখার নামে অনেকে আবার এই কোর্সগুলোর নাম দিয়েছেন Ausbildung course. Ausbildung course বলতে পৃথিবীতে কোনো কোর্স নাই, এগুলো সব ভুয়া, বাটপার এবং প্রতারক। সো এরকম একটা চক্র বর্তমানে বাংলাদেশে খুবই সক্রিয় এবং এরা এজেন্সির লোক এবং তারা অনেকে আছেন Germany তে আছেন যারাও এই প্রতারণাটা Germany থেকে অ্যাক্টিভলি করছেন। আপনাকে আমি একটা জিনিস বলে রাখি, Ausbildung জিনিসটা হচ্ছে আপনার সাথে একটা কোম্পানির সম্পর্ক, এর বাইরে আর কিছু নাই, মাঝখানে কোনো কিছু নাই, আশেপাশে কেউ কোনো কিছু নাই এখানে। সো আপনি কোম্পানিকে যদি কনভিন্স করতে পারেন যে আপনি ওইখানে এই টপিকের উপর বা এই একটা বিষয়ের উপর আপনি Ausbildung করবেন, তারা যদি আপনাকে নেয় আপনি that's it, ওইখানে যাবেন। সো বাংলাদেশের প্রতারকগুলো কিভাবে এই জিনিসটাকে অন্য পর্যায়ে নিয়ে গেছে ওইটা একটু এক্সপ্লেন করি আমি আপনাদেরকে। ওনারা সাধারণত করবে কি, আপনাকে বলবে কি আমাদের এই Ausbildung course A1 থেকে B1 পর্যন্ত বা A1 থেকে B2 পর্যন্ত সম্পূর্ণ কোর্সটা তোমার জন্য ফ্রি, কিন্তু তুমি আমাদের যদি Ausbildung কোর্সে যদি এনরোল করো এটার জন্য টোটাল খরচ 2,45,000 টাকা বা 2 লক্ষ টাকা। তো এই টাকাটা আমরা তোমার প্রসেসিং এর জন্য খরচ করব, এই করব সেই করব, কিন্তু বস্তুত আপনি যেসব জায়গায় ভাষা শিখতে যাচ্ছেন ওনাদের নিজেরই অনেকেরই B1 B2 level নেই। সো তাদের কাছে পড়ে আপনি কোনোদিনও এই ভাষা পাশ করবেন না। আর যখনই আপনি কোনো একটা ভাষা পাশ করবেন না তখনই তারা আপনাকে বলবে ওকে আপনার টাকাটা তো আমরা বিভিন্ন জায়গায় খরচ করে ফেলেছি, তো এখন আর আপনার পক্ষে এই টাকাটা দেওয়া সম্ভব না। তো এরকম অনেকগুলো চক্র বর্তমানে সক্রিয়, আর এরা সাধারণত টার্গেট করে হচ্ছে অজপরা গ্রামের বা যারা শহরের বাইরে থাকে এই ধরনের লোকজনদেরকে। আপনি সবসময় মনে রাখবেন আপনি যতটাই চালাক না কেন তার চেয়ে আরো এক ডাং উপরে এরা অনেক চালাক বেশি। সো ওনারা ওনাদের কাজ বাংলাদেশে ঠিকই চালিয়ে যাচ্ছে, বাট আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না আজ পর্যন্ত ওনারা কাউকে Germany তে পাঠাতে সক্ষম হয়েছে। সো আমার এখানে বিষয়টা ভিন্ন, আমার সেক্টরটাই সম্পূর্ণ ভিন্ন। আমার সেক্টরটা হচ্ছে শুধুমাত্র German ল্যাঙ্গুয়েজ। A1 করতে আসবেন, A2 করতে আসবেন, B1 করতে আসবেন, B2 করতে আসবেন, that's it. আপনি ভাষাটা শেখার পর বিভিন্ন জায়গায় আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার সময়, অ্যাপ্লাই করার পরে বিভিন্ন ধরনের ইমেল আপনারা ওইসব জায়গা থেকে পান। তারা যখন কোনো জায়গায় অ্যাপ্লাই করে তখন একটা মেইল আসে, ওইখানে মেইলটা অনেক সময় অনেকে বুঝেন না, কারণ এখানে যে ভাষাগুলো ব্যবহার করা হয় এগুলো একটু আপার লেভেলের ভাষা। তো তখন আমি তাদেরকে ডাইরেকশনটা দিয়েছি যে হ্যাঁ, তুমি এখন এইভাবে লেখো, তোমার ইন্টারভিউ কখন, ইন্টারভিউর জন্য তুমি প্রস্তুতি নাও। এই Ausbildung শব্দটা বা অপরচুনিটি কার্ড এই ধরনের শব্দগুলো কিন্তু খুবই নতুন। তো এসব নতুন নতুন জিনিস যখন বাংলাদেশে আসে তখন এজেন্সি এবং ছোটখাটো কয়েকটা গ্রুপ তারা এই জিনিসটাকে ব্যবসায় রূপান্তরিত করে, এবং ব্যবসায় রূপান্তর করা তো আমি এটার বিরোধিতা করছি না, তবে এখানে এমন কোন কাজটা করেন আপনি যে যেটার জন্য আপনার 1.5 লক্ষ 2 লক্ষ টাকা 2,45,000 টাকা কারো কাছ থেকে নিয়ে নিবেন এবং এই টাকাটা আপনি 1-1.5 বছর পর আর ব্যাক করবেন না, এটার কোনো মানে হয় না। যদিও আমার সেক্টরটা শুধুমাত্র পড়ানোর বিষয় নিয়ে এই ধরনের ভিডিওগুলো আপনি সাধারণত আমার পেজে দেখবেন না, কিন্তু এরপরও বাধ্য হয়ে করতে হচ্ছে এই কারণে, কারণ এই দেশটাতে বা এখানে এই সেক্টরটাতে, German সেক্টরটাতে কি পরিমাণ প্রতারক যে আছে এটা আপনি ইউটিউব খুললেই দেখতে পারবেন। ইউটিউবটা খুললেই দেখবেন কি কোন একটা জায়গায় Ausbildung click করছেন, কোন একজন ব্যক্তি হাজির, ওনার না আছে কি যোগ্যতা আমি জানি না, এসে কথাবার্তা বলবে এমন এমন ভাবে যে আপনি কালকেই Germany তে চলে যাচ্ছেন। তো যেসব পেজে আপনি গিয়ে দেখবেন যে ভুরি ভুরি Ausbildung শব্দ, মনে করবেন যে এগুলো সব এক কথায় বাটপার আর প্রতারক। ধন্যবাদ।